আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের visa সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা দিয়ে থাকি। এর ভিতরে নন সেনজেন কান্ট্রির ভিতরে আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি। সার্বিয়াতে যদি আপনারা কেউ যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সার্বিয়াতে যে ভিসাগুলি আছে সেগুলোতে কনস্ট্রাকশন রিলেটেড কাজ হবে। পাশাপাশি হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে রেস্টুরেন্ট বা এই ধরনের কাজ হতে পারে, বাট আমরা বলি যে সার্বিয়ার ক্ষেত্রে হচ্ছে visa হওয়াটাই মুখ্য ইস্যু। পরবর্তীতে কাজ যেহেতু চেঞ্জ করা যায় এবং আশা করি যে আপনারা হচ্ছে 4 মাসের ভিতরে সার্বিয়াতে যেতে পারবেন এবং work permit পেয়ে যাবেন 2 মাসের ভিতরে। এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান এবং নিশ্চিন্তভাবে যদি আপনি ইউরোপের একটা দেশে যেতে চান তাহলে সার্বিয়ার কথাটি বিবেচনা করতে পারেন। এবং আমরা যেহেতু দীর্ঘদিন ধরে এই সকল দেশ নিয়ে কাজ করে থাকি, সুতরাং আপনারা হচ্ছে নিশ্চিন্তভাবে আমাদের কাছে ফাইল প্রসেস করতে পারেন। এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।